আপনি কি সদ্য একটি বদ্রি পাখি বা বাজরিগার পাখি ঘরে এনেছেন? তাহলে ভিডিওটি একদম আপনার জন্য। আজকের আমরা জানব নতুন বদ্রি পাখি বা বাজরিগার পাখি আনার পর প্রথম 7 দিন কি করবেন আর কি ভুল করলে একদম চলবে না। চলুন শুরু করি। তো প্রথমে বলবো বন্ধুরা, বদ্রি পাখি বা বাজরিগার পাখি যারা পালন করেন এবং যারা শখের বশে পালন করা শুরু করতে চাইছেন, তারা কিন্তু এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাতেই কিন্তু আপনারা বুঝে যাবেন যে পাখি নতুন কিনে আনার পর কি আমাদের করা উচিত আর কোনগুলো আমাদের করা একেবারেই উচিত নয়। তো বন্ধুরা, পাখি যখন আমরা বাজার থেকে কিনে আনি, যদি আমরা আমাদের পাখির শখ থাকে, তাহলে পাখি কিনে আনার পরে দেখবেন যে আমাদের মনটা খুব আনন্দে ভরে ওঠে। তো সেই কারণেই আমরা কিন্তু বারবার চেষ্টা করি পাখির কাছে গিয়ে পাখিগুলোকে দেখা এবং পাখির খাবার দেওয়া, পাখির লালন পালন করার জন্য। তো সেই যে আমরা আনন্দে যে করে থাকি যে কাজগুলো, সেগুলোই কিন্তু আমাদের অজান্তেই পাখিগুলোকে কিন্তু আমরা ডিস্টার্ব করে ফেলি। তো সেক্ষেত্রে আমরা কিন্তু আজকে জানবো যে প্রথম 7 দিনটা কিন্তু খুব ভাইটাল ব্যাপার পাখি আনার। সেই 7 দিন আমরা কি কি করব আর কি কি করব না। তো বন্ধুরা, মূল টপিকে আসা যাক। তো 1 নম্বর পয়েন্ট যেটা আসে বন্ধুরা, শান্ত পরিবেশ রাখতে হবে। পাখির জন্য একটি নিরিবিলি জায়গা বেছে নিতে হবে, যেটা অতিরিক্ত শব্দ বা মানুষের ভিড় যেন না থাকে। তার কারণ কি বন্ধুরা, নতুন পাখি আমরা বাজার থেকে কিনে আনার পরে এই জায়গাটা তার জন্য একেবারেই নতুন। তো সেই জায়গাটা তাকে অ্যাডজাস্ট হওয়ার মতো একটা সময় দিতে হবে। একটা শান্ত পরিবেশ দিলে তারা কিন্তু আস্তে আস্তে তাড়াতাড়ি কিন্তু অ্যাডজাস্টটা হতে পারবে। এবং অতিরিক্ত শব্দ এবং যদি মানুষের ভিড় আমরা ওখানে করি, তাহলে কিন্তু পাখিটা ভয় পেয়ে যাবে। একে তো নতুন জায়গা, তার উপরে যদি ভয় পেয়ে যায় তো বন্ধুরা ওরা কিন্তু অনেকটাই ডিস্টার্ব ফিল করে। সেই জন্য আমাদের কিন্তু এই কাজটা অবশ্যই করতে হবে। এবং 2 নম্বর কি, যে খাঁচা প্রস্তুত করতে হবে আগে থেকেই। পাখি আনার আগে অবশ্যই খাঁচা গুছিয়ে রাখতে হবে। পাখির বসার লাঠি খাঁচার মধ্যে লাগিয়ে রাখতে হবে এবং খাবার পাত্র, জলের পাত্র, খেলনা বা দোলনা থাকলে আরও ভালো হয়। এইগুলো কিন্তু আগে থেকেই আমাদেরকে রেডি করে রাখতে হবে, কারণ সেই জায়গাটায় আমরা পাখিগুলোকে এনে ছাড়বো, তার জন্য আগে থেকেই কিন্তু ওটা তৈরি রাখতে হবে। এবং 3 নম্বর, পর্যবেক্ষণ করতে হবে, তবে বিরক্ত করা চলবে না। প্রথম কয়েকদিন দূর থেকে লক্ষ্য করতে হবে সে খাচ্ছে কি না, ঠিকমতো দানা খাচ্ছে কি না, ঠিকমতো জল খাচ্ছে কি না, এবং বসে আছে নাকি ওড়াউড়ি করছে, ভয় পাচ্ছে নাকি, এইগুলো কিন্তু আমাদেরকে দেখতে হবে, লক্ষ্য করতে হবে। তবে বারবার খাঁচার কাছে গিয়ে এগুলো দেখলে কিন্তু চলবে না, তাহলে কিন্তু ওরা ভয় পেয়ে যাবে। আমাদের দূরে থেকে পর্যবেক্ষণ করতে হবে। 4 নম্বর কি, খাবার ও জল প্রতিদিন দিতে হবে। প্রতিদিন একই সময়ে পরিষ্কার খাবার ও জল যদি আমরা প্রোভাইড করি, তাহলে সময় মতো যদি আমরা দিই, সেই রুটিনটা কিন্তু তারা অভ্যস্ত হয়ে যাবে। তাহলে ওরা জানবে যে এই সময় আমাদেরকে খাবার দেবে। আমার মনে হয় সবথেকে বেস্ট সময় হচ্ছে সকালবেলা। যে দানাটা আমরা প্রতিদিন প্রোভাইড করব, সেই দানাটা ঝেড়ে আবার নতুন দানা ওতে কিন্তু অ্যাড করে সেটা কিন্তু পাখিকে প্রোভাইড করব। আর জলটা কিন্তু সন্ধেবেলা বের করে নেব, সকালবেলা আবার কিন্তু নতুন জল পাখিকে প্রোভাইড করব। তো বন্ধুরা, এটা কিন্তু আমাদেরকে করতে হবে। এবং 5 নম্বর, রাতে খাঁচা হালকা কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে, যাতে তারা নিশ্চিন্তে ঘুমোতে পারে, তারা প্রাইভেসি পাবে। একটা নতুন জায়গায় এসে পাখি কিন্তু ঘুমোতে পারবে না, ভয় পাবে। তো সেক্ষেত্রে আমরা যদি একটা হালকা কাপড় দিয়ে সেই কেজটাকে হালকা করে ঘিরে রাখি, পুরোপুরি ঘিরবো না, কোনো একটা দিক ফাঁকা রাখবো, তাহলে কিন্তু পাখিগুলো কিন্তু প্রাইভেসি ফিল করবে এবং নিশ্চিন্তে কিন্তু তারা শান্তভাবে ঘুমোতে পারবে। তো প্রথম 7 দিন কিন্তু এইগুলো আমরা করব। আমরা কি কি করব না সেটাও কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। এক কিনা খাঁচার ভেতরে হাত দেব না, নতুন পাখি যেহেতু ভয় পাবে এবং জোর করে যদি আমরা তাদেরকে ধরতে যাই তারা কিন্তু আঘাত পেতে পারে। তো সেই জন্য প্রথম আমরা 7 দিন কিন্তু এই কাজগুলো করব না, পাখিকে কিন্তু ভয় পাওয়াবো না বা জোর করে আমরা ধরতে যাব না। এবং দ্বিতীয়ত, বারবার জায়গা পরিবর্তন করব না খাঁচার। তার কারণ কী হয় বন্ধুরা, প্রথম প্রথম আমরা যদি পাখি আনি, কোনো একটা জায়গায় ধরুন রাখলাম আমরা, আমাদের কিন্তু মনের মধ্যে ফিল হতে থাকে যে ওই জায়গায় মনে হয় ওরা ঠিক কমফোর্টেবল নয়, আজকের ওই জায়গাটায় ওরা ঠিক থাকতে পারছে না, তাহলে ওই খাঁচাটা ওই জায়গাটায় রাখলে ভালো হয়। আবার ওখানে সরিয়ে রাখলাম, আবার মনে হলো যে না, এই জায়গাটায় ওরা ঠিক থাকতে পারছে না, রোদ্দুর লাগছে বা জোরে হাওয়া লাগছে বা মানুষ যাতায়াত করছে, অন্য জায়গায় সরিয়ে দিই। তো বারবার যদি এই খাঁচা আমরা পরিবর্তন করতে থাকি, এই জায়গাটা, খাঁচার যে জায়গাটা যদি আমরা বারবার পরিবর্তন করতে থাকি, সেখানে কিন্তু পাখি আরও ভয় পেয়ে যায়। সেক্ষেত্রে কী হয়, পাখির কিন্তু মানসিক একটা চাপ পড়ে, পাখি কিন্তু খুব ভয় পেয়ে গিয়ে খাওয়া দাওয়া কিন্তু বন্ধ করে দিতে পারে। এটা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। তো বারবার খাঁচার জায়গা পরিবর্তন করব না, এমন একটা জায়গা আমরা বেছে নেব, শান্ত নিরিবিলি পরিবেশ, খাঁচাটা যেন সবসময় সেখানেই থাকে, এই নয় যে বারবার খাঁচার জায়গা পরিবর্তন করব, ঠিক আছে। এবং 3 নম্বর যেটা, অনেক মানুষের সামনে আনবো না হঠাৎ করে। নতুন পাখি এনেছি, আনন্দ আছে মনের মধ্যে, কেউ এসছে বাড়িতে, তার সামনে খাঁচাটাকে নিয়ে গিয়ে পাখি দুটোকে দেখালাম, বা কেউ এসছে তাদেরকে ডেকে এনে চল আমার পাখিগুলোকে দেখবি আয়, এটা করলে কিন্তু পাখিগুলো কিন্তু ভয় পেয়ে যায়। যেহেতু নতুন পাখি বন্ধুরা, এগুলো করা যাবে, পরে করা যাবে, 10-12 দিন পরে বা 7-8 দিন পরে কিন্তু এগুলো করা যেতে পারে। প্রথম 7 দিন ওরা একটু ভয়ে থাকে, নতুন জায়গায় অ্যাডজাস্ট হতে সময় লাগে, তার জন্য এটা আমরা করব না। এটা করলে কি হবে, পাখি কিন্তু আর খাওয়া দাওয়া করবে না। দেখবেন যে ও দানার বাটিতে খেতে নামছে না, চুপচাপ একটা দাঁড়েতেই বসে রয়েছে, ভয় পাচ্ছে। তো সেইগুলো কিন্তু করা চলবে না। এবং নেক্সট বক্স বা হাঁড়ি কিন্তু দেওয়া চলবে না। বন্ধুরা, অনেকেই কি করেন যে অ্যাডাল্ট পাখি কিনে আনেন, ভাবেন যে পাখিটা ডিম পারবে, এক সপ্তাহের মধ্যেই হাঁড়িটা ঝুলিয়ে দেন পাখি আনার সঙ্গে সঙ্গে, বা পাখিটা হয়তো প্রাপ্ত বয়স্কই নয়, এনেই মনে করেন যে ডিম পারবে, সেখানে একটা হাঁড়ি লাগিয়ে দেয়। আবার অনেকের এই ভুল ধারণা রয়েছে যে বদ্রি পাখি বা বাজরিগার পাখি এনেই সঙ্গে সঙ্গে হাঁড়িটা লাগিয়ে দিলে কি করবে, সন্ধেবেলা ওরা হাঁড়িটার ভেতরে ঢুকে গিয়ে বসবে, যেটা প্রিন্স পাখি, জাবা পাখি, লাভবার্ড পাখি করে থাকে। কিন্তু বন্ধুরা, আমি বলছি যে বদ্রি পাখি বা বাজরিগার পাখি কিন্তু এরকম নয়, ওরা কিন্তু একমাত্র যখন ব্রিডিং করে তখনই কিন্তু ওরা হাঁড়ির মধ্যে থাকে, এছাড়া কিন্তু হাঁড়ির মধ্যে ওরা থাকে না। তো বন্ধুরা, আমরা এনেই পাখিটা সঙ্গে সঙ্গে কিন্তু হাঁড়ি লাগিয়ে কোনো কাজ নেই, তো ওরা উল্টে আরও ভয় পাবে, হাঁড়ির ভেতরে তো ঢুকবেই না, উল্টে আরও ভয় পাবে। তো তার জন্য প্রথম 7 দিনের মধ্যে হাঁড়ি লাগানোর কোনো প্রয়োজন নেই, 7 দিন পরে আপনি হাঁড়িটা লাগাতে পারেন বন্ধুরা। প্রথম সপ্তাহে পাখিকে পর্যবেক্ষণ করুন, চাপ দেবেন না। পাখির জন্য আলো বাতাস পূর্ণ জায়গা বেছে নিন। খাওয়া দাওয়া না করলে চিন্তিত হবেন না। তো অনেক পাখি নতুন জায়গায় এসে 1 থেকে 2 দিন কিন্তু খাবার ঠিকমতো খায় না। বন্ধুরা, এই সময় সফট ফুড দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ সফট ফুড যদিও বা দেন, দেখবেন যে ওরা খেতে নামছে না, এমনিতে ভয় পেয়ে রয়েছে, তাই সফট ফুডটা দেওয়ার প্রয়োজন নেই। 1 সপ্তাহ পরে থেকেই প্রোভাইড করা শুরু করতে পারেন। এবং নতুন পাখি বন্ধুরা আনার প্রথম 7 দিন অনেক গুরুত্বপূর্ণ। এই সময়টা যদি আপনি ধৈর্য ধরেন, ভালোভাবে যত্ন নেন, তাহলে কিন্তু আপনার পাখি পালনটা খুব সুন্দর হবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে প্লিজ একটা লাইক করবেন, এবং যদি চ্যানেলে নতুন এসে থাকেন তো প্লিজ চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটা টিপে দিন, যাতে করে নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছায় এবং আপনারা দেখে কিছুটা উপকার পেতে পারেন বন্ধুরা। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন SHREYAN bird YouTube channel. তো চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে ধন্যবাদ।